থেকে তেতুলিয়া পর্যন্ত এক ঐতিহাসিক ইতিহাস রচিত হলো। শেখ হাসিনার এক লেসপেন্সার, পুলিশের নামধারী এক আওয়ামী দালাল সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছিল, যেই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, গোটা দেশবাসী বিশ্ববাসী দেখেছে। পুলিশ বলছিল, স্যার দেখেন, গুলি করা হয়, একটা গুলি লাগে একটাই মরে, বাকিটি যায় না। একটা গুলি করে একজনই আহত হয়, বাকিটি যায় না। এই জায়গাটাই ছিল শেখ হাসিনার পতনের মূল জায়গা। এদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছে, তারা বুঝেছিল রক্তের স্রোত ছাড়া শেখ হাসিনার পতন ঘটবে না। আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, বোনেরা এবং আমরা রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমে আসলাম। এক ভাই মারা গেল, আরেক ভাই আহত হলো, তৃতীয় ভাই ভাইয়ের লাশ কাঁধে নিয়ে বৈষম্য বিরোধী, স্বৈরাচার বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে অব্যাহত রাখলো। আমি স্যালুট জানাই আমার বাংলাদেশের ওই সকল মায়েদেরকে, যারা তাদের সন্তানদেরকে বলেছিল, যাও, তোমার মতো হাজার মায়ের, হাজার সন্তানের মায়ের বুক খালি যখন হচ্ছেই, তখন তোমরা সব নিজেরা মাঠে নেমে আসো, ফ্যাসিবাদের মোকাবেলা করো, জুলুমের মোকাবেলা করো, তবুও দেশটাকে মুক্ত এবং স্বাধীন করো। এভাবে মায়েরা, বাবারা তাদের কলিজার টুকরা সন্তানদেরকে দেশের জন্য, জনগণের জন্য যখন উৎসর্গ করেছেন, তখন আর কোন জুলুম এই মজলুম মানুষকে দাবায় রাখতে পারে নাই। মনে রাখবেন, এভাবেই যখন মানুষ মরতে শিখে, তখন সেই মানুষকে আর কেউ মারতে পারে না। যে জাতি মরতে শিখে, তাদেরকে কেউ মারতে পারে না। প্রিয় দেশবাসী, 2024 সালে এসে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে। 1971 সালের স্বাধীনতা ভারত ছিনতাই করে নিয়ে গিয়েছিল। স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশাআল্লাহর নাম বলে। 71 সালের মুক্তিযুদ্ধের স্বাধীনতার অঙ্গীকার ছিল এদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন রচিত হবে না। অথচ 72 সালে পার্শ্ববর্তী বন্ধু নামীয় শত্রু রাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে বিমাতাসুলভ আচরণকারী ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী এদেশের মানুষের, সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা, তাহজিব তামাদ্দুন, ধর্মীয় কৃষ্টি কালচারকে উপেক্ষা করে যেই সংবিধান রচনা করা হয়েছিল, সেই সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করা হয়েছিল। 72-এর সংবিধান 71-এর মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী ছিল।
তাই আজ আমরা দাবি তুলতে চাই, ৭১-এর মুক্তিযুদ্ধের যেই চেতনা ছিল, 2024 সালের আগস্ট বিপ্লবের চেতনা এক এবং অভিন্ন চেতনা। কাজেই এই চেতনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। শেখ হাসিনা যে বিভাজনের রাজনীতি করেছিল, সেই রাজনীতিকে বঙ্গোপসাগরে ভাসায় দেওয়া হয়েছে। বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা নাই। আপনারা বিগত এক মাস ধরে দেখেছেন, বাংলাদেশ বিরোধী কিছু মিডিয়া ওই পশ্চিম দেশে বসে, সীমান্তের অপর প্রান্তে বসে তারা জিগির তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে। অথচ বিগত এক মাসে বাংলাদেশের হেফাজতে ইসলামের আলেম সমাজ, এদেশের মসজিদের ইমাম সাহেবান, এদেশের ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীরা, মাদ্রাসার ছাত্ররা, তারা রাত্রি জাগরণ করে হিন্দুদের মন্দির, বৌদ্ধদের প্যাগোডা, খ্রিস্টানদের গির্জার সামনে পাহারা দিয়েছে, রাতের ঘুম হারাম করেছে। এই সময়ে কোন একটি সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ হয় নাই, কোন একজন সংখ্যালঘুর কোন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ হয় নাই। কেন হয় নাই? আগে কেন হতো? আগে এই নাটক করতে হলো শেখ হাসিনা এবং তার সরকার। রাতের অন্ধকারে সংখ্যালঘুদের উপরে হামলা করত, দিনের বেলায় মায়া কান্না কান্ত। এই এক চমৎকার অভিনেত্রী ছিল সে। তার অভিনয়ের মাধ্যমে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষকে সে দিনের পর দিন ধোকা দিয়ে চলেছে। তার চরিত্র ছিল যে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। এইভাবেই হিন্দুদের সম্পত্তি লুণ্ঠন করত তার সন্ত্রাসী বাহিনী, এভাবেই বৌদ্ধদেরকে নির্যাতন করত তার পেটোয়া বাহিনী। আবার মায়া কান্না করে সেই তাদের সম্প্রীতির এবং তাদের আপনজন স্বাস্থ্য। আজ ওই সমস্ত আর সংখ্যালঘু নির্যাতনের কাহিনী নাই। কারণ কি? কারণ ওই নাটকের নায়ক নায়িকা কেউ নাই। তারা এখন বাংলাদেশ থেকে নির্বাসিত। যতদিন এরা বাংলাদেশ থেকে নির্বাসিত থাকবে, ততদিনই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপিত হতে থাকবে। কাজেই বাংলাদেশকে যদি সাম্প্রদায়িক সম্প্রীতির এই ধারা যদি অব্যাহত রাখতে হয়, শেখ হাসিনা এবং তার আদর্শের রাজনীতি বাংলাদেশের চিরতরে বন্ধ করে দিতে হবে। এছাড়া বাকি সকলে আসুন ঐক্যবদ্ধ হই, যার যার দল তার তার কাছে, যার যার মত তার কাছে, দেশ গঠনে সকলে ঐক্যবদ্ধ হই। ছাত্র জনতা আজকে শহীদি মার্চ করেছে, সেই সকল শহীদদেরকে আমরা সংগ্রামী সালাম জানাই, যাদের রক্ত আত্মত্যাগের বিনিময়ে আমরা এই বাংলার মাটিতে আবার মুক্তভাবে আমরা নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ পেয়েছি। তাদের এই আত্মত্যাগ, এটা যেন আমরা ভুলে না যাই।
আমরা যদি আবার স্বার্থপর হয়ে উঠি, আমরা যদি আবার মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা শুরু করি, এদেশে যদি আবার কেউ চাঁদাবাজি মাস্তানি শুরু করে দেয়, শহীদদের সঙ্গে গাদ্দারি করা হবে। আমরা যারা বেঁচে আছি, আমাদের দায়িত্বর কর্তব্য হলো শহীদদের রক্তের ঋণ শোধ করা। কেউ যেন বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। মানুষের শক্তি কত বড়, রাজনৈতিক দল যত বড়ই হোক না কেন, আপামর জনসাধারণ যদি ঐক্যবদ্ধ হয়ে ওঠে, তাহলে হাসিনার কি পরিণাম হয়েছে তা দেখে আগামী দিনের রাজনীতিবিদরা যেন শিক্ষা গ্রহণ করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি গত দুদিন ধরে টানা প্রোগ্রাম করে যাচ্ছি, সফর করে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হলো আপনাদের কাছে একটা পয়গাম, একটা মেসেজ পৌঁছে দেওয়া। সেটা হলো বাংলাদেশ যেন আবার সেই পিছনের আওয়ামী জাহেলিয়াতের যুগে ফিরে না যায়। আর কোন ইলিয়াস আলীকে যেন তার স্ত্রীর কোল থেকে কেড়ে নেওয়া না হয়, আর কোন ইলিয়াস আলীর সন্তানকে যেন পিতৃহারা হতে না হয়, আর কোন ইলিয়াস আলীর মাকে যেন সন্তান হারা না হতে হয়। এই দেশে শান্তিপ্রিয়ভাবে আমরা বসবাস করব, এমন একটি ন্যায় ইনসাফ সাম্যের সমাজ আমরা গঠন করতে চাই। এজন্য ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন তো? মনে রাখবেন, পূর্ণাঙ্গ ইনসাফ, পরিপূর্ণ ন্যায় ভিত্তিক সমাজ কায়েম করতে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। পরিপূর্ণ ইনসাফ, পূর্ণাঙ্গ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে একমাত্র উপায় হলো যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, এই জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নাম হলো আল্লাহর প্রতিনিধিত্বের ব্যবস্থা তথা আল্লাহর খেলাফতের ব্যবস্থা। এজন্য বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আসুন দলে দলে হাতে হাত রাখুন, আমরা টেকনাফ থেকে তেতুলিয়া খেলাফতের এই ঝান্ডা সমুন্নত করতে চাই ইনশাআল্লাহ। ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত, সকলকে আমরা যার যার অধিকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হব যদি আমরা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে পারি ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আমি আবারও আমার পক্ষ থেকে, আমাদের সংগঠন, সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিস সহ আমাদের সকল সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানিয়ে আগামী দিনে রাজপথে আবার নিজেদের অবস্থানকে জানান দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
سبحان الله وبحمده، سبحان الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আয় আল্লাহ, ইলাহাল আলামিন, রাব্বাল আলামিন, গুম খুনের শিকার যারা হয়েছেন, জনাব ইলিয়াস আলী সহ, আয় আল্লাহ, তারা যদি হায়াতে থেকে থাকেন, আয় আল্লাহ, তাদেরকে আপনি তাদের প্রিয়জনদের মাঝে ফিরিয়ে দিন। আয় আল্লাহ, আর যদি তাদেরকে হত্যা করা হয়ে থাকে, আয় আল্লাহ, তাদের সন্ধান তাদের প্রিয়জনদেরকে দেওয়ার ব্যবস্থা করে দিন। আর যারা এই বর্বরতা চালিয়েছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, আল্লাহ, তাদের উপযুক্ত বিচার করবার সেই শক্তি, সেই তৌফিক এই দেশকে আপনি দান করুন, এই জাতিকে আপনি দান করুন। আয় আল্লাহ, ন্যায়, ইনসাফ, সাম্যের সমাজ, খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ, আমাদের এই মাটিকে, এই জাতিকে, এই দেশকে আপনি কবুল করুন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. ভাই, মেহেরবানি করে কেউ আমার কাছে এসে ভিড় করবেন না। আমি বিধ্বস্ত অবস্থায় আছি, কষ্টের মধ্যে আছি অনেক। আপনার মুসাফা করতে আসলে অনেক কষ্ট হয়, মানুষের শরীরের উত্তাপ গরম, এটা অনেক কষ্ট হয়। কথা শুনুন, কথা শুনুন।
কেউ আসবেন না এখানে। কেউ আসবেন না, কেউ আসবেন না, মেহেরবানি করে কেউ আসবেন না।
হাত ধরো, হাত ধরো।
হুজুররে, হুজুররে ব্যারিকেড।
হুজুরের শরীর অসুস্থ, কেউ আত মিলানির চেষ্টা করবা না, দয়া করি। আমরার মেহমান তাইন, তানরে রাস্তাটা ক্লিয়ার করি দেউক্কা, রাস্তাটা ক্লিয়ার করি দেউক্কা, আর দূর দূরে দেখিলউক্কা। আমি সবর গেছে অনুরোধ কররাম, বিশ্বনাথবাসীর গেছে অনুরোধ কররাম, হুজুরের শরীর খুবই অসুস্থ, খুবই ক্লান্ত, কেউ আত মিলাইবার লাগি আগে দিয়া আইবা না, কোনো ফটো তুলবা না। খুব মেজাজ, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস সাহেবের মেজাজ, হযরতর শেখুল হাদিসের আব্বার মেজাজ। কেউ আত তুলবা না, কেউ সেলফি তুলবা না, দয়া করি। হযরত খুব বিরক্ত অইবা। রাস্তাটা দয়া করি ক্লিয়ার করি দেউক্কা, আমরার ইজ্জত আছে, আমরার সম্মান আছে, মেহমান যাতে কোনো কষ্ট না পায়। গাড়ির রাস্তাটাও ক্লিয়ার করি দেউক্কা, গাড়ির রাস্তাটা মেহেরবানি করি ক্লিয়ার করি দেউক্কা, কেউ হট্টগোল করবা না। আমরার মেহমান, কেন্দ্রীয় মেহমান।
আপনারা যারা কষ্ট করিয়া আইছেন, সমাবেশস্থলে অপেক্ষমান হইছেন, জমায়েত হইছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমরা সকলকে অভিনন্দন, মুবারকবাদ জানাই। আপনাদেরকে কোনো খেদমত করতে না পারায় আমরা আন্তরিকভাবে দুঃখিত, সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং বাংলাদেশ খেলাফত মজলিস এবং মামুনুল হক সাহেবের দল, মামুনুল হক সাহেবের দল হাতকে শক্তিশালী করার জন্য পরবর্তী প্রজন্মের খেলাফত মজলিসে যোগ দেন, এই আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম।